জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী থেকে দশহরা অবধি বা সেই সংলগ্ন সময়ে বেশ কয়েকটি উল্লেখযোগ্য পুজো আছে। তার মধ্যে অন্যতম এই বিন্ধ্যবাসিনী পুজো, আড়িয়াদহে মা বিন্ধ্যবাসিনীর পুজো। দক্ষিণেশ্বর ও আড়িয়াদহ এক প্রাচীন জনপদ। সেই জনপথেই জ্যৈষ্ঠের এই সময় চলে চার দিন ধরে মা বিন্ধ্যবাসিনীর পুজো। ইনি সেই দুর্গা, ইনি সেই যোগমায়া, যে কন্যার জন্ম জন্মাষ্টমীর রাতে যশোদার ঘরে। কংসের উদ্দেশ্যে এক বিশেষ উক্তি, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। দুর্গার এক বিশেষ রূপ দেবী যোগমায়া। অসময়েই পুজো হয় অনেক স্থানেই দেখা যায়। নবদ্বীপের রাস পূর্ণিমা, হাওড়ার আমতার রসপুরে এবং কালনা রাজবাড়িতে, মানে পূর্ব বর্ধমান কালনা রাজবাড়িতে একসময় এই পুজো হতো জন্মাষ্টমীর রাতে। আজ অষ্টমী তিথি, কাল নবমী তিথি। মহা ধুমধাম সমারোহে পালন হচ্ছে আড়িয়াদহে মা বিন্ধ্যবাসিনীর পুজো। মাঝ বরাবর বয়ে গেছে ভাগীরথী গঙ্গা। তার এক প্রান্তে আড়িয়াদহ, ঠিক তার অপর প্রান্তে উত্তরপাড়া। এই সময় উত্তরপাড়ায় চলছে রাজরাজেশ্বরীর পুজো, আর ঠিক তার অপর প্রান্তে আড়িয়াদহে চলছে মা বিন্ধ্যবাসিনীর পুজো। বিন্ধ্যাচল পর্বতে মায়ের বাস। এই চার দিনের জন্যে আমাদের বাংলায় আসেন মা বিন্ধ্যবাসিনী। বাংলার এই ব্যতিক্রমী পুজোগুলো এইভাবেই বেঁচে থাক শাস্ত্রীয় রীতিনীতি ও লোক সংস্কৃতিতে।